হরে কৃষ্ণ। আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কেউ মাস্টারি চাকরি করেন, কেউ চাষবাস করেন, বিভিন্ন দেশে বিদেশে কলকারখানাতে কাজ করেন, কোম্পানিতে জব করেন, কেউ ডিফেন্সে নানা জায়গাতে কাজ করে থাকেন। ভগবানের নাম গান করার কারোই সময় নেই, সবাই ব্যস্ত। কিন্তু তার মধ্যেও আমাদেরকে সময় বের করে ভগবানের নাম গান করা উচিত। পুরাণে আছে, একাদশী ব্রত করলে মানুষ ভগবানের কৃপা লাভ করে। বছরে চব্বিশটি একাদশী হয়ে থাকে, তার মধ্যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে নির্জলা পাণ্ডবা একাদশী। এই নির্জলা পাণ্ডবা একাদশী হচ্ছে অন্যান্য চব্বিশটি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একাদশী। দু হাজার চব্বিশ সালে পাণ্ডবা একাদশী পালিত হবে আঠেরোই জুন মঙ্গলবার। এই একাদশীর নির্জলা কথার অর্থ অর্থ হচ্ছে এই একাদশীতে জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। নির্জলা একাদশী ভীমসেনী একাদশী বা পাণ্ডবা একাদশী নামেও পরিচিত। নির্জলা একাদশী তিথি শুরু হবে সতেরোই জুন সোমবার দু তারিখ চারটা তেচল্লিশ মিনিটে এবং একাদশী তিথি থাকবে আঠেরোই জুন মঙ্গলবার ছটা চব্বিশ মিনিট পর্যন্ত, বাংলার তিন তারিখ। বিষ্ণু পুজোর সময় হচ্ছে সতেরোই জুন সোমবার আটটা তিপান্ন মিনিট থেকে দুপুর দুটা সাত মিনিট পর্যন্ত। নির্জলা একাদশী পালিত হবে আঠেরোই জুন পাঁচটা চব্বিশ মিনিট থেকে উনিশে জুন সাতটা আঠাশ মিনিট পর্যন্ত। নির্জলা একাদশীর সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত নির্জলা উপবাস করতে হবে। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করবেন। নির্জলা একাদশীর মাহাত্ম্য বিষ্ণু পুরাণে বর্ণিত হয়েছে। নির্জলা একাদশীর গুরুত্ব বিশেষভাবে বিবেচিত হয়েছে। এই একাদশীর ব্রত করলে আপনি আরো যে একাদশীর সমান ফল পাবেন। যুধিষ্ঠির মহারাজ ভগবান বিষ্ণুর কাছে একে একে সমস্ত একাদশীর মাহাত্ম্য শোনার পর অপরা একাদশীর মাহাত্ম্য শুনেছিলেন। তারপরে এই নির্জলা একাদশী বা পাণ্ডবা একাদশীর মাহাত্ম্য শোনার মনস্থির করেছিলেন। হুম স্বয়ং ব্যাসদেব এই একাদশীর মাহাত্ম্য স্বয়ং ভীমসেন ও যুধিষ্ঠির মহারাজকে বর্ণনা করেছেন। স্বয়ং ভীমসেন এই একাদশীর পালন করেছিলেন এবং তিনি ভগবান বিষ্ণুর কৃপা দৃষ্টি লাভ করেছিলেন, তাই তিনি মোক্ষ দীর্ঘায়ু লাভ করেছিলেন। তাই এই একাদশীকে ভীমসেনী একাদশীও বলা হয়। এই ব্রত পালন করলে সংসারের আর্থিক উন্নতি সাধন হয় এবং দেবী লক্ষ্মী প্রসন্ন হন, অর্থ অর্থনীতি সুব্যবস্থা সচল হয়। তাই ওই দিন স্বামী স্ত্রী সবাই এই ব্রত পালন করবেন এবং একাদশীর দিন খুব ভোরে উঠে স্নান করে ভগবান বিষ্ণুর মূর্তিকে গঙ্গা জলে স্নান করাবেন। ফের ওই মূর্তিকে ভালো করে স্থাপন করবেন। হলুদ ফুল, হলুদ ফল ও নানা রকম মৌসুমি ফল দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করবেন। বিষ্ণু সহস্র নাম জপ করবেন এবং বিষ্ণু চল্লিশা পাঠ করবেন। ভগবান বিষ্ণুর কাছে সংকল্প করে নেবেন যাতে এই ব্রত পালনে কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ভগবান বিষ্ণু যেন ক্ষমা করে দেন। তারপর সারাদিন ভক্তি সহকারে উপবাস করবেন। একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ খাবেন, আমিষ খাবেন না। একাদশীর দিন কোনো নেশাদ্রব্য গ্রহণ করবেন না। একাদশীর দিনে তো জল খাওয়াও তো চলে না, যদি না পারেন তো ফলমূল খেয়ে উপোস করতে পারেন। দ্বাদশীর দিনে পালনের সময় আপনি পঞ্চশস্য ভক্ষণ করে উপোস পালন করবেন। সবাই ভালোভাবে নির্জলা পাণ্ডব একাদশী পালন করবেন, ভগবানের বিষ্ণুর কৃপাদৃষ্টি লাভ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।